এটি ছিল বাৎসরিক কোরবানী উৎসব, যার নাম ছিল উদ্ধার ঈদ। পরবর্তী দিনে হাজার হাজার ভেড়া জবাই করা হবে। যদিও ঈসা জানতেন যে তাকেও পরের দিন হত্যা করা হবে, তবুও তিনি সন্ধ্যায় তার সাহাবীদের সঙ্গে একটি ভোজে সময় কাটালেন। খাবারের সময়ে তিনি রুটি হাতে নিলেন, দোয়া করলেন, ভাঙলেন এবং খাওয়ার জন্য তাদের দিলেন। তিনি একটি পেয়ালা নিলেন। তিনি রুটিকে তার দেহের সাথে তাদেরকে চিন্তা করতে এবং লাল ফলের রসকে তার রক্তের সাথে চিন্তা করতে বললেন, যা গুনাহের ক্ষমার জন্য নতুন চুক্তির আওতায় আনা হবে। মধ্যরাতে তিনি তার সাহাবীদের গেথসেমানি নামে এক বাগানে নিয়ে গেলেন। সেখানে যদিও তিনি জানতেন যে তার জন্য ভয়ানক পরিস্থিতি অপেক্ষা করছে, তিনি তার পিতার কাছে মোনাজাত করলেন। তারপর সংকেত পেয়ে ধর্মীয় নেতারা সেখানে সশস্ত্র জনতা নিয়ে আসলেন। ঈসা তাদেরকে বললেন, আমি কি ডাকাত? আপনারা ছোরা ও লাঠি নিয়ে আমাকে ধরতে এসেছেন? প্রত্যেক দিনই আমি বায়তুল মোকাদ্দাসে বসে শিক্ষা দিতাম, আর তখন তো আপনারা আমাকে ধরেননি। কিন্তু এই সব ঘটল যাতে পাক কিতাবে নবীরা যা লিখেছেন তা পূর্ণ হয়। এই পরিস্থিতিতে সাহাবীরা সবাই তখন ঈসাকে ফেলে পালিয়ে গেলেন। ঈসা জনতাকে তাকে বাঁধতে ও মহা ইমামের বাড়িতে নিজেকে নিয়ে যেতে দিলেন, যেখানে ইহুদি শাসকেরা একত্রিত হয়েছিল। অনেক লোক ঈসার বিরুদ্ধে মিথ্যা বলেছিল। তখন মহা ইমাম উঠে দাঁড়িয়ে ঈসাকে বললেন, তুমি কি কোনো জবাব দেবে না? এরা তোমার বিরুদ্ধে এইসব কি সাক্ষ্য দিচ্ছে? কিন্তু ঈসা চুপ করে থাকলেন এবং কোনো উত্তর দিলেন না। পুনরায় মহাইমাম তাকে জিজ্ঞেস করল, তুমি কি মশীহ ইবনুল্লাহ? ঈসা বললেন, আমিই সেই। এরপরে আপনারা ইবনে আদমকে সর্বশক্তিমান আল্লাহর ডান পাশে বসে থাকতে এবং মেঘে করে আসতে দেখবেন। তখন মহাইমাম তার কাপড় ছিঁড়ে ফেলে বললেন, আমাদের আর কি সাক্ষীর দরকার আছে? আপনারা তো শুনলেনই যে ও কুফরি করল। আপনারা কি মনে করেন? তারা সবাই ঈসাকে মৃত্যুর শাস্তি পাবার উপযুক্ত বলে স্থির করলেন। তখন কয়েকজন তার গায়ে থুথু দিলেন এবং তার মুখ ঢেকে তাকে ঘুষি মেরে বললেন, তুই না নবী? এবং রক্ষীরা তাকে নিয়ে গিয়ে চড় মারতে লাগল।
ইহুদি আদালত মৃত্যুদণ্ডের রায় দিল, কিন্তু এটা কার্যকারী করার ক্ষমতা তাদের ছিল না। শুধুমাত্র রোমীয় আদালত এটা করতে পারত।